আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় ৬ বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন পৃষ্ঠা ৭৩ থেকে ৭৪ এর সৃজনশীল ১ এবং সৃজনশীল ২, ৩ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল ১। প্রিয় শিক্ষার্থী, তোমাদের উদ্দীপকটি ভালোভাবে পড়তে হবে। ক নং প্রশ্ন হচ্ছে সামাজিক উন্নয়ন কি? খ নং প্রশ্ন হচ্ছে অন্য সংস্কৃতির ধারা নিজ সংস্কৃতিতে আয়ত্ত করাকে কি বলে ব্যাখ্যা করা। গ নং প্রশ্ন হচ্ছে আজমল সাহেবের পরিবারে কি ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের বৈচিত্র্যগুলো সমাজ পরিবর্তনে ইতিবাচক ভূমিকা পালন করছে, এর সপক্ষে তোমার যুক্তি দাও। প্রিয় শিক্ষার্থী, ১ নং সৃজনশীল এর নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় ৬ বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন পৃষ্ঠা ৭৩ এর ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে সামাজিক উন্নয়ন কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে সমাজের মানুষের জীবনযাত্রার মানের কাঙ্ক্ষিত পরিবর্তনই হচ্ছে সামাজিক উন্নয়ন। খ নং প্রশ্ন হচ্ছে অন্য সংস্কৃতি ধারা নিজ সংস্কৃতিতে আয়ত্ত করাকে কি বলে ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে অন্য সংস্কৃতির ধারা নিজ সংস্কৃতিতে আয়ত্ত করাকে সংস্কৃতায়ন বলে। আমাদের দেশে বহুবার বহিরাগত শাসক দ্বারা শাসিত হওয়ায় এখানে সংস্কৃতায়ন প্রক্রিয়ার কারণ বলে মনে করা হয়। যেমন ইংরেজরা প্রায় ২০০ বছর আমাদের ২০০ বছর শাসক ছিল বলে অনেক ইংরেজি শব্দ আমাদের ভাষায় মিশে গেছে। গ নং প্রশ্ন হচ্ছে আজমল সাহেবের পরিবারে কী ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে আজমল সাহেবের পরিবারে সংস্কৃতির পরিবর্তন তথা তথ্য প্রযুক্তির ব্যবহার লক্ষ্য করা যায়। উদ্দীপকে উল্লেখিত আজমল সাহেব ৫ বছর পর কাতার থেকে দেশে ফিরে ছেলে মেয়েদের পরিবর্তন দেখে বিস্মিত হন। তিনি লক্ষ্য করেন তার ছেলেমেয়েরা ইন্টারনেট ও ফেসবুক ব্যবহার করে দেশ বিদেশের খবর ও গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করছে। তার ছোট ভাই বিদেশে থেকে অনলাইনে টাকা পাঠাচ্ছে। এসব বিষয় তথ্য প্রযুক্তি উন্নয়নকে নির্দেশ করেছে। পাশ্চাত্য সংস্কৃতির অনুসরণে আমাদের দেশে বিভিন্ন ব্যাংক, বীমা প্রতিষ্ঠান, হাসপাতাল, রেস্টুরেন্ট, হোটেল, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, বহুজাতিক কোম্পানি, আধুনিক বিপণী বিতান ইত্যাদির সম্প্রসারণ হয়েছে। ফলে ফলে এগুলোকে ঘিরে এক ধরনের সাংস্কৃতিক পরিবেশ তৈরি হয়েছে, যা সাংস্কৃতিক উন্নয়ন সাধন করেছে। আবার প্রচলিত ধারার শিক্ষার পাশাপাশি দূরশিক্ষণের মাধ্যমে শিক্ষাকে মানুষের কাছাকাছি নিয়ে যাওয়া হয়েছে। আমাদের দেশের শিক্ষাক্ষেত্রে এসব পরিবর্তন মূলত শিক্ষা সংস্কৃতিরই পরিবর্তন, যা শিক্ষার সাংস্কৃতিক উন্নয়ন ঘটিয়েছে। ফলে তাদের আচরণে কাঙ্ক্ষিত পরিবর্তন ঘটছে। এটি একটি সাংস্কৃতিক উন্নয়ন। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের বৈচিত্র্যগুলো সমাজ পরিবর্তনে ইতিবাচক ভূমিকা পালন করছে, এর সপক্ষে তোমার যুক্তি দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের বৈচিত্র্যগুলো সমাজ পরিবর্তনে ইতিবাচক ভূমিকা পালন করছে, উক্তিটি যথার্থ। বর্তমানে বাংলাদেশের মানুষের জীবন আচরণ বা সংস্কৃতিতে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যায়। একে বলা হয় সাংস্কৃতিক পরিবর্তন। এই পরিবর্তনের মধ্যে পাশ্চাত্য সাংস্কৃতিক প্রভাব বেশি লক্ষ্য করা যায়। পোশাক, খাদ্যাভ্যাস, শিক্ষা, কৃষি, চিকিৎসা, প্রযুক্তি, আচরণ, ফ্যাশন ইত্যাদিতে পাশ্চাত্য সংস্কৃতির প্রভাবে অনেক পরিবর্তন এসেছে, যাকে আমাদের সংস্কৃতি থেকে পৃথক করা সম্ভব নয়। ইদানীং বিভিন্ন লোক উৎসব, বর্ষবরণ মেলা ইত্যাদির আধিক্য ও বিভিন্ন লোকসামগ্রীর সম্ভার দেখে এ পরিবর্তন স্পষ্টই চোখে পড়ে। আগে যেমন যাত্রা, পালাগান, সার্কাস, জারিসারির মাধ্যমে মানুষ বিনোদনের চাহিদা পূরণ করত, বর্তমানে ঘরে বসে ফেসবুক ও মিডিয়ার মাধ্যমে সে চাহিদা পূরণ করছে। বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়ন সংস্কৃতির পরিবর্তনকে ত্বরান্বিত করছে। তাই বলা যায় উদ্দীপকের বৈচিত্র্যগুলো অর্থাৎ প্রযুক্তিগত পরিবর্তন আমাদের সমাজ ও সংস্কৃতিতে ইতিবাচক পরিবর্তন ঘটাচ্ছে। পৃষ্ঠা ৭৪। সৃজনশীল ২। প্রিয় শিক্ষার্থী, তোমাদের উদ্দীপকটি ভালোভাবে পড়তে হবে। ক নং প্রশ্ন হচ্ছে চর্যাপদের কাল নির্ণয় করেন কে? খ নং প্রশ্ন হচ্ছে সাংস্কৃতিক আত্মীকরণ কেন ঘটে? গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে বর্ণিত ক শিল্পটির ধরন ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে বাঙালির সংস্কৃতির বিকাশে খ শিল্পটির গুরুত্ব অপরিসীম বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল ২ এর নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় ৬ বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন পৃষ্ঠা ৭৪ ২ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে চর্যাপদের কাল নির্ণয় করেন কে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে চর্যাপদের কাল নির্ণয় করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ।
খ নং প্রশ্ন হচ্ছে সাংস্কৃতিক আত্মীকরণ কেন ঘটে? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে আত্মীকরণ এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তি এবং গোষ্ঠী অন্যের সংস্কৃতি আয়ত্ত করে। কোনো মানুষ যখন নতুন সংস্কৃতি বা সাংস্কৃতিক পরিবেশে বসবাস করতে আসে তখন সেখানকার মানুষের দৃষ্টিভঙ্গি, আচরণ, চিন্তা চেতনা, মূল্যবোধ, এক কথায় সমগ্র জীবনের সাথে সাংস্কৃতিক আত্মীকরণ ঘটে। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে বর্ণিত ক শিল্পটির ধরন ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে ধরন অনুযায়ী উদ্দীপকে বর্ণিত ক শিল্পটি হচ্ছে দৃশ্যশিল্প। প্রাচীনকালে বাংলা এলাকায় ছাঁচ অনুযায়ী মাটির তৈরি ইট দিয়ে মন্দির বানানো হতো। তবে এক্ষেত্রে শিল্পমূল্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মাটির ফলক বা পাত তৈরি করে তাতে ছবি উৎকীর্ণ করে পুড়িয়ে স্থায়ী রূপ দেওয়া। এগুলোকে টেরাকোটা বা পোড়ামাটির শিল্প বলা হয়। এছাড়া কালো রঙের কষ্টি পাথর আর নানা রকম মাটি দিয়ে হিন্দু ও বৌদ্ধ দেবদেবীর মূর্তি বানানোর ঐতিহ্য বেশ পুরনো। তবে পাল যুগে তালপাতার পুঁথিতে দেশীয় রং দিয়ে যেসব ছবি আঁকা হয়েছে তার প্রশংসা আধুনিক বিশ্বের শিল্পরসিকদের কাছ থেকেও পাওয়া যাচ্ছে। অন্যদিকে বাংলার নকশিকাঁথার ঐতিহ্য অনেক পুরনো। উদ্দীপকে কশিল্পের উপাদান হিসেবে পোড়ামাটির শিল্প, তালপাতার শিল্প, নকশিকাঁথা ও কষ্টি পাথরের নাম উল্লেখ করা হয়েছে। যেহেতু এগুলো দৃশ্যশিল্প অন্তর্ভুক্ত, সেহেতু ধরন অনুযায়ী ক শিল্পটিও দৃশ্যশিল্প। ঘ নং প্রশ্ন হচ্ছে বাঙালির সংস্কৃতির বিকাশে খ শিল্পটির গুরুত্ব অপরিসীম বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে বাঙালির সংস্কৃতির বিকাশে খ শিল্পের অর্থাৎ সাহিত্য শিল্পের গুরুত্ব অপরিসীম। উদ্দীপকে খ শিল্পের উপাদান হিসেবে চর্যাগীতি, কীর্তন গান, মঙ্গলকাব্য, পুঁথি সাহিত্য ও গদ্য সাহিত্যের কথা বলা হয়েছে। যেহেতু এগুলো সাহিত্য শিল্পের অন্তর্ভুক্ত, সেহেতু খ শিল্প সাহিত্য শিল্প। আর বাঙালির সংস্কৃতির বিকাশে সাহিত্য শিল্পের যথেষ্ট গুরুত্ব রয়েছে। মানুষ যেভাবে জীবনযাপন করে, যেসব জিনিস ব্যবহার করে, যেসব আচার অনুষ্ঠান পালন করে, যা কিছু সৃষ্টি করে, সব নিয়েই তার সংস্কৃতি। সাহিত্য সংস্কৃতির অন্তর্ভুক্ত। বাঙালির প্রথম সাহিত্যকর্ম হচ্ছে চর্যাপদ। প্রায় ১৫০০ বছর আগে থেকে বৌদ্ধ সাধকরা এ চর্যাগীতিগুলো লিখেছেন। এগুলো আদি বাংলা সাহিত্যের নমুনা। অন্যদিকে সুলতানি আমলে শ্রী চৈতন্যের বৈষ্ণব ভাবধারার প্রভাবে বাংলায় কীর্তন গান রচনা শুরু হয়, যা বৈষ্ণব পদাবলী নামে পরিচিত। অনেক মুসলমান কবিও এ পদাবলী রচনা করেন, যা সেই সময়ের সাম্প্রদায়িক সম্প্রীতির নমুনা ফুটিয়ে তোলে। এক সময় বাংলায় দেশীয় দেবদেবীকে নিয়েও নানা কাব্যকাহিনী রচিত হয়েছে। এগুলো মঙ্গলকাব্য নামে পরিচিত, যাতে সেকালের বাংলা সমাজচিত্র পাওয়া যায়। পরিশেষে বলা যায়, সাহিত্য শিল্প বাঙালি সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ এবং ধীরে ধীরে তা বিকশিত হয়েছে। তাই বাঙালি সংস্কৃতির বিকাশে সাহিত্য শিল্পের গুরুত্ব অনেক। সৃজনশীল ৩। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল ৩ এর চিত্রটি তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। চিত্র বাঙালির সংস্কৃতি ও শিল্পকলার নিদর্শন। ক নং প্রশ্ন হচ্ছে টেরাকোটা কি? খ নং প্রশ্ন হচ্ছে পাল যুগে তালপাতায় আঁকা ছবিগুলো এখনো ঝকঝকে রয়েছে কেন? গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে বাংলার কোন শিল্পের বৈশিষ্ট্য ফুটে উঠেছে বর্ণনা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের শিল্পকর্ম এখনো টিকিয়ে রাখার ক্ষেত্রে বাংলার নারীদের অবদান মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, ৩ নং সৃজনশীল এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় ৬ বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন পৃষ্ঠা ৭৪ ৩ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে টেরাকোটা কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে মাটির ফলক বা পাত তৈরি করে তাতে ছবি উৎকীর্ণ করে পুড়িয়ে স্থায়ী রূপ দেওয়াকেই টেরাকোটা বা পোড়ামাটির শিল্প বলে। খ নং প্রশ্ন হচ্ছে পাল যুগে তালপাতায় আঁকা ছবিগুলো এখনো ঝকঝকে রয়েছে কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে পাল যুগে তালপাতায় আঁকা ছবিগুলো দেশীয় রং দিয়ে আঁকা হতো বলে হাজার বছর পরও ছবিগুলো চমৎকার ঝকঝকে রয়েছে। এ ছবিগুলোর প্রশংসা আধুনিক কালের বিশ্বের শিল্পরসিকদের কাছ থেকেও পাওয়া যাচ্ছে। পুঁথিগুলো ছিল বৌদ্ধ ধর্মশাস্ত্রের। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে বাংলার কোন শিল্পের বৈশিষ্ট্য ফুটে উঠেছে বর্ণনা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে বাংলার নকশিকাঁথা এবং কাঠ ও বাঁশের কাজ বা কারুশিল্পের বৈশিষ্ট্য ফুটে উঠেছে।
কাঠ ও বাঁশের কাজ কারুশিল্পে প্রাচীনকাল থেকেই বাঙালিরা দক্ষতার পরিচয় দিয়েছে। কাঠের কাজ বা কারুশিল্প, বাঁশ, বেত ও শোলার কাজেও বাংলার মানুষ যেমন দক্ষতা দেখিয়েছে, তেমনি তাদের সৃজনশীল মনের প্রকাশ ঘটিয়েছে। উদ্দীপকের শিল্প আমাদের বাঙালি সংস্কৃতিকে করে অনেক সমৃদ্ধ। ফলে আমরা নিজেদেরকে সমৃদ্ধ সংস্কৃতির অধিকারী একটি প্রাচীন জাতি হিসেবে পরিচয় দিতে পারি। এইসব সৃষ্টিশীল কাজ সংস্কৃতির বিচারে বিশেষ গুরুত্বপূর্ণ। এগুলো আমাদের বাঙালি সমাজ জীবনের ছবি প্রকাশ করে। আমাদের সমাজের নারীরা এখনও এইসব শিল্পকর্ম টিকিয়ে রেখেছে। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের শিল্পকর্ম এখনও টিকিয়ে রাখার ক্ষেত্রে বাংলার নারীদের অবদান মূল্যায়ন করো।
ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকের শিল্পকর্ম অর্থাৎ নকশিকাঁথা এবং কারুশিল্প কার্যটি বাংলায় প্রাচীনকাল থেকেই সমাদৃত।
আর বাংলার নারীরা তাদের মেধা ও মনন দিয়ে আজও এই শিল্পটি টিকিয়ে রেখেছে। নকশিকাঁথা শিল্পের সাথে বাংলার মানুষ অনেক আগে থেকেই পরিচিত। প্রাচীন বাংলার গ্রামীণ মহিলারা ঘরে ঘরে কাঁথা সেলাই করে তাতে আশ্চর্য নিপুণতায় গল্প, কাহিনী ও ছবি ফুটিয়ে তুলতেন। আজও গ্রাম বাংলার ঘরে গেলে আমরা দেখতে পাবো মহিলারা নকশিকাঁথা শিল্পকর্মের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করছে। বর্ষাকালে এই নকশিকাঁথা তৈরির কাজ বৃদ্ধি পায়। কারুশিল্পে নারীদের অবদান পুরুষের তুলনায় কম হলেও গ্রাম বাংলার নারীরা পুরুষের পাশাপাশি এই শিল্পে কাজ করে যাচ্ছে। বাঁশ বেতের তৈরি বিভিন্ন শিল্পকর্ম যা আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক কাজে লাগে এমন জিনিস নারীরাও তৈরি করছে। এই শিল্পটি একসময় প্রসিদ্ধ হলেও আজকাল বাঁশ বেতের ব্যবহার অনেক কমে গেছে। তবুও সব বাধা উপেক্ষা করে আজকের গ্রাম বাংলার নারীরা তাদের মেধার সবটুকু উজাড় করে দিয়ে এই শিল্পের বিকাশ ঘটানোর চেষ্টা করে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।